এই সরকার তো ব্যাংক করতে আসে এই সরকারকে সবাই মিলে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম জন্য সংস্কারের প্রস্তাবনা নির্বাচন করার জন্য যদি সরকার নির্বাচন করতে অক্ষম হয় তাহলে আর কোন সংস্কার একটু সংস্কার হবে না আমরা দেখছি প্রথম থেকে একটা ব্যাংকের দাবি ব্যাংকের ব্যাগ

বাংলাদেশ একটা ব্যর্থরাষ্ট্র পরিণত হোক সেরা খুব চায় বাংলাদেশে হানাহানি হোক কোনো রাজনৈতিক সমঝোতা যেন না হয় এই সরকারের উচিত ছিল রাজনৈতিক সমঝোতা করা সেটা না করে সরকার কোনো রাজনৈতিক অলক্ষ ফল বাংলাদেশ আসছে একটি রাজনৈতিক সংগ্রামের সম্মুখীন হতে যাচ্ছে নেপালে চোদ্দ বছরের সতেরোটি গবে পাঁচটি বিষয় হয়েছে

এই সরকারের আমলে বিগত নগরী সরকারের আমলে যাওয়ার কিন্তু ব্যাংক করা হয়েছিল যাওয়া তারা ফিরে আসছে দেখা গেছে যারা ব্যাংক করেছে তাদের শব্দ করেছে যাদের ব্যাংক করা হয়েছে তারা ভবিষ্যতে আবার সবাইকে ফিরে আসছে এটাই বাংলাদেশের রাজনীতির কৃষিদার্থ আমরা সামনে আর ব্যাংক চাই না একটা অন্তর্ভুক্তিমূলক ইলেকশন একটা সঠিক লেভেল ফ্রেন্ড ফ্রিজ একটা ফেয়ার নির্বাচন এখন বাংলাদেশকে বাঁচাতে পারে আমরা মনে করি একটি দুষ্টচক্র সেনাবাহিনীকে ডিমোরালাইজ করার চেষ্টা করছে একটা দুষ্টচক্র সেনাবাহিনী গালি গালাজ করে সেনাবাহিনী কোনো চিট ধরানোর চেষ্টা করছে কারণ একটি প্রতিষ্ঠান রাষ্ট্র বাঁচানোর চেষ্টা করছে আজকে যে যে প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রে বিশ্বাস করছে তাদেরকে ব্যাক করা তাদেরকে ডিমোরালাইজ করার একটা অপপ্রচেষ্টা হচ্ছে এই অপপ্রচেষ্টা থেকে দেশকে বাঁচাতে হবে

জাতীয় এবং আমি আমার মানুষকে বাঁচাতে হবে এদেশের মানুষকে নিয়ে সকলকে সাথে নিয়ে সুন্দর বাংলাদেশ বলার জন্য জাতীয় পার্টিকে দায়িত্ব হবে মাননীয় চেয়ারম্যানের সাথে দায়িত্ব নিতে হবে ধন্যবাদ And then that's... <laughs>